আজকে তোমাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, পুরনো দিনের একটি রান্না। তার জন্য এরকম দুধ কচুর ডোগা নিয়ে নিয়েছি আর এই কচুটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল আর ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে। এইবার যেটা মেন উপকরণ সেটা হচ্ছে মুগ ডাল। এই মুগ ডালটা তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না মুগ ডালের রঙটা লাল হয়ে যাচ্ছে। মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে একে একে কেটে রাখা দুধ কচুগুলো দিয়ে দেবো। এখন কচুটা একটু তেলের মধ্যে ভেজে নেব। প্রথমেই লবণটা দেবো না, তাহলে জল বেরিয়ে যাবে, তো ভালো লাগবে না। তো বেশ কিছুক্ষণ কচুটা এইভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতন হলুদ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, এই হচ্ছে আজকের এই দুধ কচু ডোগা রান্নার মশলা, আর কিচ্ছু লাগবে না। তো এইবার এই লবণ হলুদ দিয়ে কচুটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর এইভাবেই নেড়ে যেতে হবে। তবে বলি, কচুটা রান্না করার সময় কিন্তু একদম ঢাকা যাবে না, তাহলে অনেকটা জল বেরিয়ে যাবে। আর আমি সবসময় অল্প তেলে রান্না করার চেষ্টা করি, কিন্তু এই কচুটা রান্না করতে গেলে বেশ কিছুটা তেল দিতে হবে, তা নাহলে খেতে একদম ভালো লাগবে না। মাঝে মধ্যেই একটু নেড়ে দিতে হবে, তা নাহলে কড়াইতে লেগে যাবে। তো কচু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন এই মুহূর্তে দিয়ে দেবো বেশ কিছুটা নারকেল কোড়া আর স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আমি একটু বেশিই দিলাম, তার কারণ আমার কাছে না নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী দেবে। মুগ ডাল ছিটিয়ে নারকেল কোড়া দিয়ে দুধ কচুর ডোগা রান্না হয়ে গেছে। এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা আমার দিদার রেসিপি। ছোটোবেলায় দিদা এইভাবে দুধ কচুর ডোগা রান্না করে খাওয়াতো আর ভীষণ ভালো লাগতো খেতে। তো আজকে আমি মায়ের কাছ থেকে ফোন করে শুনে নিলাম দিদা কিভাবে রান্না করতো, তো সেইভাবেই রান্না করলাম। এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, তোমরাও বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।